জয় যিশু। যিশুর নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রভু সবাই আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত ঈশ্বর দিয়েছেন। তার ঈশ্বরের বাক্যতে কি বলেছেন, নারী পুরুষদের কিভাবে থাকা উচিত, প্রার্থনা করা উচিত, এই ব্যবস্থা তার বাক্যতে বলেছেন। তো আমরা এই মুহূর্তে এই বাক্য শুনতে চলেছি। তো 1 তীমথিয় 2-এর 8, 9, 10, 11 কি বলেছেন? অতএব আমার বাসনা এই সকল স্থানে পুরুষেরা বিনা ক্রোধে বিনা তর্কে শুচি হস্ত তুলিয়া প্রার্থনা করুক। সেই প্রকারে নারীগণও সলজ্জ ও সুবুদ্ধিভাবে পরিপাটি বেশে আপনাদিগকে ভূষিতা করুক, বেণীবদ্ধ কেশ পাশে ও স্বর্ণ বা মুক্তা বা বহুমূল্য পরিচ্ছদ দ্বারা নয়, কিন্তু যাহা ঈশ্বর ভক্তি অঙ্গীকারিণী নারীগণের যোগ্য সৎক্রিয়া ভূষিতা হোক। নারী সম্পূর্ণ বশ্যতাপূর্বক মৌনভাবে শিক্ষা করুক। জয় যিশু। আমরা বুঝতে পারলাম পুরুষেরা বিনা তর্কে বিনা ক্রোধে সূচি হস্তে তুলিয়া যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করে। আর নারীদেরকে বলেছেন যে সলজ্জভাবে আমরা সুবুদ্ধিভাবে পরিপাটি বেশে যেন আমরা নিজেকে সাজাই। আবার বেণীবদ্ধ পাশে কেশ পাশে ও স্বর্ণ বা মুক্তা বা বহুমূল্য রত্ন দ্বারা পরিচ্ছদে নয়, কিন্তু যা ঈশ্বর ভক্তি, যা ঈশ্বর ভক্তি সেই অঙ্গের সাজিয়ে ঈশ্বর ভক্তি অঙ্গীকারিণী নারীদের যোগ্য যেন আমরা সৎক্রিয়ায় ভূষিত হতে পারি এবং সম্পূর্ণ বশ্যতাপূর্বক মৌনভাবে যেন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি। তো আমরা বুঝতে পারলাম, আমরা নারীরা, আমরা পুরুষেরা বুঝতে পারলাম কিভাবে ঈশ্বর আমাদেরকে কেমনভাবে দেখতে চান, কেমনভাবে প্রার্থনা করলে তিনি তুষ্ট হন। জয় যিশু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই পিতা পুত্রকে। আবার প্রভু যিশুর গৌরব মহিমা প্রশংসা করে এই বাক্য ছাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amen, amen, amen. জয় যিশু।